আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে একুশ আগস্ট রোজ বৃহস্পতিবার আমি চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার এক নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে নাজিরপুর হাট, এখানে আজকে আপনাদেরকে দেখাবো রসুন কি দামে কেনা বেচা হচ্ছে, রসুনের আদ্যপান্ত, আজকে কোন রসুন কোন ক্যাটাগরির রসুন কি দাম যাচ্ছে, ব্যবসায়ীরা কি দাম বলছে, বিক্রেতারা কি দামে বিক্রয় করছেন, আজকের বিস্তারিত ভিডিওটি আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, বিশেষ করে যারা প্রবাসী ভাই রয়েছেন তাদেরকে আমি খুবই খুবই ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। কথা বাড়াবো না, চলে যাব হাটের ভেতরে। আর যারা আমার ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলুন চলে যাচ্ছি রসুনের হাটের ভেতরে এবং দেখাবো আজকে কি দামে রসুন বিক্রয় হচ্ছে। কি দাম বলেছে এটা?
তিন হাজার একত্রিশশো ইয়ে আড়াইশো উনত্রিশশো, এই তো বিভিন্ন দাম।
বিভিন্ন দাম বলতেছে, মানে একত্রিশশো পর্যন্ত বলছে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো সব একই কোয়ালিটির রসুন কাকা দেখতেছি।
হ্যাঁ
এটা কি বিছন বাস দিয়ে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ বেসনি।
একত্রিশশো করে সর্বোচ্চ দাম বলছে। আপনি আজকে কত ঠিক দিছেন?
আমি
তেত্রিশশো। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। কাকা
হ্যাঁ হ্যাঁ
সালাম আলাইকুম। ছোটগুলোর দাম কত বলে?
দাম করছে বাইশশো, একুশশো, তেইশশো, ঠিক নাই।
ঠিক নাই, সর্বোচ্চ বলছে তেইশশো। আচ্ছা আচ্ছা, আজকাল এই কুচি নিয়ে আইছেন না? আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
বাবাজি কি দাম বলতেছে এগুলার?
এটা তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশোর উপর করছে না।
পঁচিশশোর উপরে বলে নাই? আচ্ছা আচ্ছা, আহ খালি আজকে এই রসুনই আনছেন না ভালো আছে?
কুচি কুচি আনছিলাম এক মন, বেশি বেশিছি সাড়ে একুশশো।
কুচি বেশি আছেন? কত করে বাবা? সাড়ে একুশশো। আচ্ছা কাকা, সব থেকে বেশি কে বলছে, কত বলছে?
এই যে লোকই বলছে ছাব্বিশশো,
ছাব্বিশশো। আচ্ছা আচ্ছা, অন্যগুলা কি বেচছেন নাকি না খালি এটাই নিয়েছেন?
কুচি বেশি বাইশশো টাকা।
বাইশশো করে। আহ ভালো আছেন? কত দাম বলতেছে এগুলা?
আর আমার ছাব্বিশশো বিশ।
ছাব্বিশশো বিশ হয়েছে সর্বোচ্চ। খালি এই এই নিয়েছেন, কুচি আনছিলেন না?
হ্যাঁ, না, একরকমই নিয়েছি চার বস্তা।
একরকমই চার বস্তা নিয়েছে, ছাব্বিশশো বিশ পর্যন্ত হয়েছে। সুপ্রিয় দর্শক, এই রসুনগুলো দেখুন, সব একই রকম রসুন, ছাব্বিশশো বিশ টাকা পর্যন্ত দাম বলে গিয়েছে উনি। চেষ্টা আছে। কাকা আজকে কত হলে বেচবেন আশা আছে?
আমি কত সাতাশশো করে।
সাতাশশো চাইছেন, ঠিক দিছেন আর কি। তার মানে আর আশি টাকার জন্য অপেক্ষা করতেছেন। কত দাম বলছে কাকা?
না, দাম বলেনি এখনো।
এখনো বলে নাই।
না,
ওগুলো খুব টাইট না, একবার সুন্দর রসুন।
দাম বলেন কেবলই আসুন। কত কাকা? দাম তো রসুনটা ফ্যান্সি ফেলছে।
নাজিরপুর হাটের রসুন আজকের আমদানিটা দেখা যাচ্ছে লক্ষ্য করার মতো। আমদানিটা অন্যান্য হাটের তুলনায় কম দেখা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে, চাহিদা রয়েছে বেশ ভালোই। দেখছি বেচা কেনার জন্য ব্যবসায়ীরা আসছে। ভাই কি দাম বলে যায় এগুলা?
চব্বিশশো পঁচিশশো ভাই।
পঁচিশশো পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, কুচির মাথা বলা যায় না,
বড় রসুন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
মাঝারি সাইজই তো বলবো, এটা তো একদম বড় না, একটু বড় আর কি।
হ্যাঁ, মাঝারি চেয়ে একটু বড় আর কি।
হ্যাঁ, কি দাম টাম বলতেছে আজকে?
এটা সাতাশশো, আঠাশশো, সাড়ে আঠাশশো পর্যন্ত দাম পড়ছে।
সাড়ে আঠাশশো পর্যন্ত আজকে দাম হয়েছে।
হ্যাঁ, দাম পড়ছে।
এটা তো বিছন বাস রেখে তারপরে নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিছন থ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত
দাম চাচ্ছি বত্রিশ, ইয়ে বত্রিশশো। হ্যাঁ,
দাম দেবো? সাতাশশো। দেখেন, হ্যাঁ
না না, ওটা না।
আজকে শুধু এই কোয়ালিটির রসুনই নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই তিনটি এই কোয়ালিটি।
এটা কোন এলাকা থেকে আসছেন?
এটা মহিষমারি থেকে,
মহিষমারি, মানে গুটিয়া মহিষমারি ওই দিক?
বড় মহিষমারি, বড় মহিষ।
ও বড় মহিষমারি, আচ্ছা। বীজ রসুন এখনো তো ওইভাবে হাটে আনা শুরু হয়নি তাই না? যেটা লাগানো রসুন আরো এক মাস মিনিমাম,
না না, এখন আনা, হ্যাঁ ওরকমই এক মাস, এক মাস
মানে ভাদ্র আশ্বিন মাসের আশ্বিন মাসের দিকে, হ্যাঁ কার্তিক শুরু হয়, বিক্রি শুরু হয় আর কি।
আশ হ্যাঁ, আশ্বিন কাতি এরকম, কাতি মাসে শুরু হবে, আশ্বিন মাসেই থাকে। হ্যাঁ।
বলছে
না বাবা, এসে কেবল খুললাম বাপ।
কেবল এসে নামাইলেন।
জি বাপ,
আজকে কি ধারণা করতেছেন, মোটামুটি কেমন দাম হতে পারে এগুলা?
কি কোপালে আছে বাবা তো জানা যায় র।
এটা একটা আইডিয়া।
গত বৃহস্পতিবার তো সাতাশশো পঞ্চাশ টাকা বেচছিলাম।
গত বৃহস্পতিবারে নাজিরপুর হাটেই।
জি, এখানে।
এখন আজকে যেমন হয় হাটের পরিবেশ বুঝে, তাই তো?
জি জি জি, কাঁচা জিনিস।
হ্যাঁ, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওকে।
এই রসুনগুলো একদম ভালো কোয়ালিটির রসুন। আজকের বাজারটা একটু ঢিলে ঢালা মনে হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বড় ভাই, ছোটগুলোর দাম বলছে কত করে বলে? বাইশশো। এটাও আপনার নাকি? এটা কত বলে?
ছাব্বিশশো পঁচিশশো।
ছাব্বিশশো, পঁচিশশো। আজকে মনে হয় ঢিলে ঢালা চলতেছে, তাই না? বাজারে অন্যান্য দিন খুব দ্রুত বেচা কেনার ইয়ে হয়ে যায়, আজকে বেচা কেনা খুব কমই হচ্ছে দেখতেছি।
হাজার না পঞ্চাশ।
এটা তেইশশো পঞ্চাশ করে বেচলেন বড় ভাই।
হ্যাঁ, রসুনের বাজার কম তো,
আজকে একটু বাজার ঢিলে ঢালা চলতেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, অন্যান্য দিন খুব টানে বেচা হয়। এটা দামটা বলছে
এটা ছাব্বিশ সাতাশ আঠাশ।
মিক্সার আর কি,
না মিক্সার না তো, এগুলো বড় বড়।
কিছু ইয়েতেও আছে তো।
রসুনের ওই এক একটা এরকম আছে।
বত্রিশশো
না, ছাব্বিশশো টাকা দাম।
কি করে দিব?
রসুন শেষের দিক তো।
শেষ বলতে এখন তো সব বেসন রাখি, যা থাকবে সব বিক্রি করে ফেলবে মানুষ।
এ হলুদ বাহিনী দুটি বস্তা আছে, ঠিক
আধারে ঘরে বলেন।
হ্যাঁ।
এ আজাহারে ঘরে আসো।
কাকা, এটা কি দাম বলে গেছে?
দাম কম করছে ভাই।
হ্যাঁ, আজকে আজকে দেখতেছি ঢিলে বাজার চলতেছে খুব। কত, আঠাশশো বলছে নাকি?
কত? পঁয়ত্রিশশো। কত বাবা নাই, তিনের নিচে কত? আচ্ছা দেখেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন নাজিরপুর হাটের আজকে ব্যবসায়ীরা কি দাম বলছে, আমি আপনাদেরকে বিক্রেতাদের নিকট থেকে শোনালাম। বিভিন্ন দামে রসুন কেনা বেচা হচ্ছে। আসলে এগুলোর তো ঠিক থাকে না, কারণ কোয়ালিটির উপর ভ্যারি করে দাম কম বেশি হয়ে থাকে। তো আজকে এ পর্যন্তই আমি শেষ করব আমার এই নাজিরপুর হাটের রসুনের ভিডিওটি। দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।